অর্জুনের সাথেই বাড়িতে এসে রুডি ও কুন্তলার মুখোশ খুলে দিল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য এতদিন অর্জুনের কাছেই ছিল, অর্জুনই দেখাশোনা করেছে, লাবণ্যকে সুস্থ করে তুলেছে, আড়াল থেকে সেনগুপ্ত বাড়ির ওপর নজর রেখেছে, কে কি কি কাজ করছে সবকিছুই লাবণ্য জানতে পেরে। যখনই জানতে পারে প্রবীর দীপার কাছে ডিভোর্স পেপার নিয়ে গেছে সূর্যকে ডিভোর্স দেওয়ার জন্য, তখনই ক্ষিপ্ত হয়ে যায় প্রবীরের ওপর। অপরদিকে প্রবীর যখন দীপার কাছে এসে ডিভোর্স পেপার দিয়ে বলে যে এখানে সাইন করে দাও, সূর্যকে মুক্ত করে দাও, তখনই দীপা বলে, আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে আপনি নিশ্চয়ই এমনটা করতেন না, তাই না বাবা? শুধুমাত্র মা নেই বলে আপনিও আমাকে অবহেলা করছেন, সকলের মতো দোষী মনে করছেন। দীপা তখন শর্ত দেয় সে ডিভোর্স পেপারে সাইন করবে, একটা শর্ত আছে, সে যেন শেষবারের মতো কয়েকটা দিন সূর্যের কাছে থেকে সূর্যকে দেখে রাখতে পারে। প্রবীর তখন দীপার শর্ত মেনে নেয় আর দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। দীপা ভাবতে থাকে এই সুযোগ, ডাক্তারবাবুর স্মৃতি আমাকে ফিরিয়ে আনতেই হবে, ওই কুন্তলা ও রুডির মুখোশ খুলে দিতেই হবে। হঠাৎ করে গোপন ক্যামেরার কথা মনে পড়ে যায়, সেটা তো সে সেট করেছিল, নিশ্চয়ই তার মধ্যে কোনো প্রমাণ থাকবে। যেভাবেই হোক আমাকে ওই প্রমাণগুলো জোগাড় করে রুডির আর কুন্তলার মুখোশ সকলের সামনে খুলে দিতেই হবে। এরকমটা সুযোগ আমি আর পাবো না। সকলের চোখের আড়ালে যখন ছদ্মবেশী রুডির ঘরে যাবে, ঠিক সেই মুহূর্তেই রুডির কাছে ধরা পড়ে যায় দীপা, তাই সেখান থেকে চলে যায়। রুডির ঘরে যাওয়া নিয়ে সকলে তখন দীপাকে অপমান করতে থাকে। ঠিক সেই মুহূর্তে সকলকে চমকে দিয়ে অর্জুনের সাথে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় লাবণ্য সেনগুপ্ত। এতগুলো বছর পর লাবণ্যকে নিজের চোখে দেখতে পেয়ে প্রবীণ নিজেকে আর ধরে রাখতে পারে না, লাবণ্যের কাছে ছুটে যায়। সকলেই তখন অবাক হয়ে যায়। উর্মি তখন ভয় পেয়ে যায় যে যদি একবার লাবণ্য সেনগুপ্ত জানতে পারে আমি দিদির সাথে কি কি করেছি, তাহলে কোনোদিনও আমাকে ক্ষমা করবে না, আমাকে পুলিশের হাতে তুলে দেবে। প্রবীর তখন জিজ্ঞেস করে এতগুলো বছর সে কোথায় ছিল? তখন লাবণ্য জানিয়ে দেয় সে অর্জুনের সাথেই ছিল, অর্জুনই তাকে সুস্থ করে তুলেছে। এতগুলো বছর পর লাবণ্যকে দেখেই দীপা ছুটে যায়, লাবণ্যকে জড়িয়ে ধরে আর বলে, আমি জানতাম মা আপনি ফিরে আসবেন, আপনি ফিরে না আসলে যে কোনো কিছুই ঠিক হতো না, সবকিছু ঠিক হওয়ার জন্য তো আপনাকে ফিরে আসতেই হতো, আমি যে একা হয়ে পড়েছি। লাবণ্য তখন বলে, তোমায় কে বলেছে তুমি একা? আমি তো ফিরে এসেছি, কার সাহস আমার এই বাড়ির লক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দেয় সেটা আমি এবার দেখব। সকলে তখন ভয়ে চুপ হয়ে যায়। কুন্তলা ও রুডির সামনে এসে জিজ্ঞেস করে আপনারা কারা? তারা কিছু বলার আগেই প্রবীর বলে, ওই যে ডরথি, উনি তো তোমার বন্ধু। লাবণ্য তখন বলে, এই ডরথি নামে আমার কোনো বন্ধু নেই, আমার শত্রুরা এই বাড়িতে চলে এসেছে, অথচ তোমরা এটা বুঝতে পারলে না, তোমরা উল্টো দীপাকেই দোষারোপ করলে। এই বলেই রুডির নকল চুল টেনে খুলে সকলের সামনে রুডির পর্দা ফাঁস করে দেয়। সবকিছুর পেছনে যে ওই কুন্তলাই রয়েছে সেটাও প্রমাণ করে দেয় লাবণ্য সকলের সামনে। তখন বলে যে তোমরা কি ভেবেছিলে আমি বাড়ি থেকে দূরে আছি, আমি তোমাদের মাঝে নেই, তার মানে এই নয় যে আমি তোমাদের খোঁজ খবর রাখি না, কে কি কি কাজ করেছে তার সব খবরই আমার কাছে আছে। এতে করে উর্মি খুব ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই অর্জুনের সাথে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে রুডি ও কুন্তলার মুখোশ সকলের সামনে যেন লাবণ্য খুলে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।